আসসালামু আলাইকুম সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বর্তমান সময়ের সোশ্যাল মিডিয়ায় খুব হাইপ একটি কসমেটিক্স নিয়ে, যেটি কোরিয়া থেকে আমদানিকৃত Axis-Y ব্র্যান্ডের Dark Spot Correcting Glow Serum. এই প্রসাধনীটা সম্পর্কে আমি অনেককেই দেখেছি হচ্ছে ভুল কিছু মেসেজ হচ্ছে ডেলিভার করতে, যারা হচ্ছে ডিরেক্টলি বলে যে এটা মেস্তার দাগ, পিগমেন্টেশনের দাগ, ব্রণের দাগ সব কিছু তুলে ফেলবে। বাট এই মেসেজটা যদি আপনারা একটু ক্লিয়ারলি পড়ার চেষ্টা করেন, dark spot correcting glow serum, like আপনার স্কিনে পড়ে যাওয়া যে স্পটগুলো, সেটা পিম্পলের কারণে হতে পারে, পিগমেন্টেশনের কারণে হতে পারে, মেলাজমা অ্যান্ড ফ্রিকেলসের কারণে হতে পারে, সেই দাগগুলোর যে কোষগুলো আছে এই কোষগুলোকে হচ্ছে রিপেয়ার করতে সহযোগিতা করবে এই প্রসাধনীটা। সো আমরা কখনোই এটা ফিল করব না যে এই প্রসাধনীটা দিয়ে আমাদের স্কিনের দাগগুলোকে একদম হচ্ছে তুলে দিতে পারবে। সো সহজ করে আরেকটু বলে দিচ্ছি, এই প্রসাধনীতে থাকা উপাদানগুলোর মধ্যে মেজর উপাদান হচ্ছে নিয়াসিনামাইড ফাইভ পার্সেন্ট, যেটা আপনারা জানেন আমাদের হিউম্যান স্কিনকে ব্রাইটেন আপ করার জন্য সবচেয়ে ভালো ভূমিকা রাখে। এছাড়া এটাতে rice extract, papaya extract, calendula extract, হ্যাঁ, বিভিন্ন ভালো মানের কোয়ালিটি উপাদান থাকায় এইটার ট্রান্সপারেন্সি অনেক চমৎকার। লাইক এটার টেক্সচারটা যদি আমরা একটু দেখি, যেটা খুব সহজে আমাদের স্কিন পেনেট্রেট করতে পারবে, এবং এই চমৎকার উপাদানগুলো বিদ্যমান থাকায় এটা আমাদের যাদের স্কিনে পিগমেন্টেশন অথবা হচ্ছে পিম্পল স্পট পড়ে গেছে, সেই কোষগুলোকে বেসিক স্কিন কেয়ারের পাশাপাশি এই প্রোডাক্টটা ব্যবহার করলে সেই কোষগুলোকে আবার রিভাইটালাইজ করতে দারুণ ভূমিকা রাখবে হচ্ছে এই প্রসাধনীটি। সো আমি আরেকবার রিপিট করছি, এটা আপনার কালো দাগকে তুলে সাদা করে দিবে না। আমি প্রোডাক্টের টেক্সচারটা আপনাদেরকে একটু বুঝিয়ে দিচ্ছি। টেক্সচারটা হচ্ছে এটা লেখাই রয়েছে serum, but it's look like essence based, ঠিক আছে? এক্স্যাক্টলি এটা হচ্ছে প্রোডাক্টের টেক্সচারটা, ঠিক আছে? এই টেক্সচারটা খুবই ট্রান্সপারেন্ট, এটা এসেন্স বেসড, বাট এটার নামটা সিরাম হয়, অনেকে হচ্ছে আমরা এটাকে সিরাম মনে করি, বাট এটা লুক লাইক এসেন্স বেসড। এটা যখন আমরা আমাদের স্কিনে হচ্ছে পরিমিত পরিমাণ নিয়ে হচ্ছে অ্যাপ্লাই করব, এটা খুব ইজিলি হচ্ছে আমাদের স্কিনে অ্যাবজর্ব হয়ে যাবে, ঠিক আছে? দেখুন, সো এই যে দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু বেসিক্যালি আপনার স্কিনের দাগকে তুলে দিবে না, এটা জাস্ট এটার এই কোয়ালিটি উপাদানগুলো আপনার স্কিনের ঠিক লোমকূপের গোড়া দিয়ে আপনার হাইপোডার্মিস, ডার্মিস এবং এপিডার্মিস লেয়ারের ভেতরে ভিটামিন, প্রোটিন এবং নিউট্রিশনগুলো পৌঁছে দেওয়ার মাধ্যমে আপনার স্কিনটাকে রিভাইটালাইজ করতে এবং স্কিনের স্পটগুলোকে রিভাইটালাইজ করে আপনার স্কিনে গ্লো তৈরি করতে চমৎকার ভূমিকা রাখে।
সো ভুল তথ্য না নিয়ে সঠিকভাবে প্রসাধনী সম্পর্কে জেনে প্রসাধনী ব্যবহার করার সময় কখনোই একটা প্রসাধনীর উপর ডিপেন্ডেবল হয়ে আপনারা হচ্ছে স্কিন কেয়ার করবেন না। বেসিক স্কিন কেয়ার করতে হলে আমাদেরকে face wash, toner, moisturizing gel অথবা ক্রিম, রাতের স্কিন কেয়ারে সিরাম, নাইট ক্রিম, পাশাপাশি এই গ্লো সিরামটা ব্যবহার করলে আপনারা চমৎকার রেজাল্ট পাবেন। So that's all from my side guys. If you want to know more details about this product, never hesitate to open your inquiries by following our Facebook page, inbox, or visit our website, YouTube channel as well. That's all. Stay tuned with Fair Skin Care. Thank you very much.